আসসালামু আলাইকুম, আমি ওয়াসিক হোসেন স্বাধীন। আমি হচ্ছে এখন ড্রাইভিং করতেছি, আর আমার ইনস্ট্রাক্টর মানে আমাকে যে ড্রাইভিংটা শেখাইছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তার নাম হচ্ছে সিদ্দিক ভাই আর কি। আমি সিদ্দিক ভাই ডাকি। সে আর কি আমাকে শিখাইছে, তার থেকে আমি শিখছি। সে খুবই যত্ন সহকারে সুন্দর করে সময় নিয়ে শেখায়। আর মেইন কথা হচ্ছে যে সে খুবই ফ্রেন্ডলি। আপনি যদি তার কাছে কোনো হেল্প চান যে আমার এই বিষয়ে হেল্প লাগবে বা আমি এটা পারতেছি না, বুঝতেছি না, উনি ইনস্ট্যান্ট রিপ্লাই করবে অ্যান্ড আপনাকে হেল্প করার চেষ্টা করবে। আর এই যে আমি এখন হচ্ছে মোড় ঘুরতেছি, এই মোড়টা হচ্ছে সবচেয়ে বেশি কঠিন ঘোরা। মোস্ট অফ the time বেশি জায়গা লেগে যায় আমার ঘুরতে। তো আজকে কথা বলতেছি এই জন্য আজকেও বেশি জায়গায় লেগে গেল। আর কথা হচ্ছে ড্রাইভিং এর সময় অবশ্যই মনোযোগ দিয়ে ড্রাইভিং করতে হয়। আর আমি ড্রাইভিং শিখতে শিখতেছি হচ্ছে ঈশ্বরদী ড্রাইভিং স্কুলে। ওদের সার্ভিস মোটামুটি ভালো, মোটামুটি না অনেকটাই ভালো। আর আমার যে ইনস্ট্রাক্টর, একটু আগেও বলছি আমি ড্রাইভিং শিখতেছি সিদ্দিক ভাইয়ের থেকে, উনি হচ্ছে আমার বস আর কি। উনি অনেক ভালো ড্রাইভিং শেখায় অ্যান্ড ড্রাইভিং করেও, যদিও ড্রাইভিং করার তার খুব সুযোগ নাই, আমরা স্টিয়ারিংয়ে বসে থাকি, সে শুধু ডিরেকশন দেয় যে এইভাবে না এইভাবে। আর উনি হচ্ছে খুব ছোট ছোট ভুলগুলা অনেক সুন্দরভাবে দেখায় দেয় যে ভাই আপনি এই ভুল করতেছেন, আপনার এখন এটা না করে এটা করা উচিত। যেমন মোড় ঘোরার সময় ডাইনে একটু জায়গা নিয়ে তারপরে হচ্ছে মোড়টা ঘুরতে হয়, এরকম অনেক আছে, অনেকগুলা রিজন আছে বা অনেকগুলা কারণ আছে যেটা উনি আমাদের বলছে যে এটা না করে আপনি যদি এইটা করেন তাহলে আপনার জন্য বেটার হবে, আপনি ভালো চালাইতে পারবেন, কনফিডেন্ট পাবেন চালাইতে গেলে। সো এই সব দিকগুলো ওনার খুবই ভালো। তো ঈশ্বরদী ড্রাইভিং স্কুলে দুইজন ইনস্ট্রাক্টর আছে, সিদ্দিক ভাই অ্যান্ড জালাল ভাই, ওনারা দুজনই ভালো। আমি শিখতেছি সিদ্দিক ভাইয়ের থেকে। তো একটা কথাই বলতে চাই যে আপনার ইনস্ট্রাক্টর যদি ভালো হয় আপনি ভালো ড্রাইভিং শিখতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর ক্লাসের কথা যদি বলি, পঁচিশটা প্র্যাকটিক্যাল ক্লাস, মানে আপনি স্টিয়ারিং ধরে পঁচিশটা ক্লাস করতে পারবেন। আর পাঁচটা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস, সরি পাঁচটা হচ্ছে থিওরি ক্লাস। থিওরি ক্লাসটা নেয় হচ্ছে আমাদের আসলাম ভাই, মানে যিনি ঈশ্বরদী ড্রাইভিং স্কুলের ওনার। উনি অনেক সুন্দরভাবে বোঝায় থিওরিগুলা। থিওরিতে আর কি আপনার নিয়ম কানুন শেখায় যে এই করবেন, বাট প্র্যাকটিক্যাল নলেজ বেশি দরকার, এজন্য প্র্যাকটিক্যাল পঁচিশটা ক্লাস, পাঁচটা থিওরি ক্লাস। তো সবাইকে বলবো যে থিওরি ক্লাসগুলোও করতে। যেমন আমি ফাঁকিবাজ, আমি থিওরি ক্লাস খুব একটা করি নাই, একটা দুইটা ক্লাস মাত্র করছি। আপনারা থিওরি ক্লাসগুলো করবেন, আর প্র্যাকটিক্যাল ক্লাস তো অবশ্যই করবেনই, না প্র্যাকটিক্যাল ক্লাস না করলে আপনি কিছুই বুঝবেন না। তো যাই হোক, একটা কথা বলতে চাই লাস্ট, সেটা হচ্ছে সিদ্দিক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে ড্রাইভিংটা শেখানোর জন্য। সো আজকের ভিডিও পর্যন্তই, thank you.